এক সময় যাকে আমি ফোনের স্ক্রিনে দেখতাম, আজকে তার সাথে আমার সাক্ষাৎ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার জন্য একটা স্পেশাল দিন, কারণ আজকে আমি দেখা করতে যাচ্ছি এমন একজন টিকটকারের সাথে যাকে আমি শুধু ফোনের স্ক্রিনে দেখতাম, কিন্তু তাকে আজকে আমি রিয়েল লাইফে দেখতে পাবো। সত্যি বলতে ফলো করার পর থেকে মনে হতো আমি কি কখনো তার দেখা পাবো, জীবনে কখনো যদি তার সাথে দেখা করার সুযোগ হয় মিস করব না। অবশেষে সেই দিনটা চলে আসলো সৌদির মাটিতে। ইনশাআল্লাহ আজকে আপনাদের সাথে শেয়ার করব এই মুহূর্তটা। সৌদি আরব রিয়াদ শহরে বর্তমানে আমি আছি। তো উনিও থাকে রিয়াদে। ওনার একটা ভিডিওতে আমি দেখতে পাই বড় একটা বিল্ডিং। তো ওই বিল্ডিংটা আমি চিনি, আমি যখন ডিউটিতে যাই তখন ওই বিল্ডিংটা দেখা যায়। সৌদি আরবের বড় বড় building, Faisal tower, Kingdom tower. তো উনি থাকে ওইখানে। তারপর ওনার সাথে টিকটকের কথা বলি। আর এই দেখেন এখানে বিল্লুর লেখা, তো উনি এখানে কাজ করে। কিংডম টাওয়ার এটি অবস্থিত সৌদি আরব রিয়াদ শহরে। উনিশশো নিরানব্বই সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার দুই সালে এটি নির্মাণ কাজ শেষ হয়। এর উচ্চতা প্রায় তিনশো দুই মিটার, নিরানব্বই তলা। টাওয়ারের উপরের দিকে অন্যান্য খিলান বা আর্চ আকৃতির আছে। এটি বর্তমান রিয়াদের প্রতীক হয়ে গেছে। এর মধ্যে আছে shopping mall, office, four season hotel এবং স্কাই ব্রিজ, একটি কাঁচের ব্রিজ যা থেকে পুরো রিয়াদ দেখা যায়। এটার মালিক সৌদি প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল। এটি দুই হাজার দুই সালে উদ্বোধন হওয়ার পর সৌদি আরব আধুনিকতার প্রতীক হয়ে ওঠে। আল ফয়সালিয়া টাওয়ার এটি উনিশশো সাতানব্বই সালে সম্পূর্ণ হয়। এর উচ্চতা প্রায় দুইশো আটষট্টি মিটার, চৌচল্লিশ তলা। সৌদি আরবের প্রথম স্কাই স্ক্রেপার হিসেবে খ্যাত। এর ডিজাইন পিরামিড আকৃতির মতো এবং শীর্ষে একটি বিশাল কাঁচের গোলক। ভিতরে অফিস, শপিং মল, হোটেল এবং পর্যটকদের জন্য দর্শনীয় স্থান আছে। মালিক কিং ফয়সালের পরিবারের ট্রাস্ট। ঐতিহাসিক বাস্তবতা, আল ফয়সালিয়া টাওয়ার সৌদি আরবের প্রথম আধুনিক উচ্চ ভবন হওয়ায় এটি স্থাপত্য ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। ও ভাই দেখো, ফাইনালি আমার সামনে এটাকে। অবশেষে সেই মুহূর্ত এসে গেল, আমার প্রিয় টিকটকারকে রিয়েল লাইফে আমি সামনে দেখতেছি। সত্যি বলতে অনলাইনে যতটা ভালো মানুষ মনে হতো, সামনাসামনি তার থেকে বেশি বিনয়ী। তার সাথে হাসি খুশি আর বন্ধু সুলভ। ভাই আপনার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি, অনেক দিন ধরে ফলো করতেছি। আজকে সামনাসামনি দেখে অনেক অনেক ভালো লাগতেছে।
দশটার দিক দেখলাম যে প্রায় দুই হাজারের মতো ভিউ হয়েছে, ওই সর্ব মানে বেশি ভিউ আমার আইডি। পরে ঘুমাই মনে হচ্ছে সকালে দিয়ে দশ হাজার একটা ভিডিও, ওর ভয়তে ঘুমাম করা। পরে সকালে দশ হাজার।
এমন মুহূর্তগুলো আসলে জীবনে একবারের জন্য আসে। এখানে ভাই আমাদেরকে তার টিকটক আসার গল্প শোনালো। অনলাইনের মানুষকে বাস্তবে দেখে তাকে দেখার যে অনুভূতি হয়েছিল আমার, তা প্রকাশ করলাম। এখন কথা হচ্ছে ভাইয়ের সাথে আমার দেখা হলো কিভাবে। তো প্রথমে আমি টিকটকে তাকে এস এম এস দিই আর তাকে আমি জানাই, ভাই আমি আপনার পাগলা ফ্যান আর আমি বর্তমান ব্লগ ভিডিও বানাই, আপনি যেহেতু রিয়াদে আছেন তো আপনার লোকেশন দেন, আপনার সাথে দেখা করবো আর ব্লগ ভিডিও বানাবো। তো ভাইও আমার কথা সাড়া দেয় আর তার লোকেশন পাঠিয়ে দেয়। আজকের এই দিনটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে। অনলাইনে আমার ফলো করা মানুষের সাথে দেখা হলো। আপনাদের সকলের দোয়া চাই সামনে যেন আর সুন্দর মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।